শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম, আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। আজকে সকাল থেকে খুব বৃষ্টি হলো, তো এখন বৃষ্টি নাই, তো একটু আকাশটা পরিষ্কারই লাগছে। তো যাই হোক, তো বিছানা চাদরটা পাল্টে দিলাম, আর এই ধোয়া বিছানা চাদরটা এখন বিছিয়ে দিব। বালিশের কভারটাও পাল্টে দিয়েছি, তো বালিশের কভারগুলো লাগানো হয়নি। বিছানা চাদরটা বিছানো হয়ে গেলে বালিশের কভারগুলো লাগাবো, আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো, আর সোফার বালিশগুলো গুছিয়ে রাখবো। এমনি তো শরীরটা ভালো লাগছে না, সকালে মানে ওঠার ইচ্ছাই করছিল না, এত মাথাটা ব্যথা করছে, আর তার মধ্যে রাত্রে ঘুম হয়নি, ওই জন্য চোখগুলো ব্যথা করছে। তো যাই হোক, চাদরটা বিছানো হয়ে গেলে বালিশের কভারগুলো লাগাবো। তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম, সোফাটা একটু ঝেড়ে নেবো, আর হচ্ছে রান্নাঘরে যাব। নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রেখে দিব। ওর বাবা হচ্ছে সকালবেলা বাজারে গেছিলো, তো সবজি বাজার করে নিয়ে আসছে, তো পুঁই শাক নিয়ে আসছে, পটল নিয়ে আসছে। আজকে রান্না করব পুঁই শাক, বেগুন, কচু দিয়ে একটা তরকারি করব, আর হচ্ছে পটল আলুর তরকারি করব, সব নিরামিষই রান্না করব। তো যাই হোক, এই যে রান্নাঘরে চলে আসলাম। বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব, আর হচ্ছে বাথরুমে যাব। বিছানা চাদরগুলো ভিজানো হয়নি সার্ফে, তো চাদরগুলো সার্ফে ভিজিয়ে দিব। এখন তো ধুবো না, যখন স্নান করব তখন কাপড়গুলো ধুবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। আজকে হচ্ছে খাটের বিছানা চাদরটা পাল্টে দিয়েছি আর সার্ফে ভিজিয়ে দিয়েছি। দুপুরে যখন স্নান করব তখন কাপড়টা কাচবো। একটু আগে খুব জোরে বৃষ্টিটা হয়েছে, এখন একটু আকাশটা পরিষ্কার করছে। তো যাই হোক, তো ভাতটা রান্না হয়ে গেছে। আর আজকে রান্না করব পটল আলুর তরকারি করব, আর হচ্ছে পুঁইশাক বেগুন আর কচু দিয়ে একটা তরকারি করব। তো সবজিগুলো সব কাটা হয়ে গেছে, আর এই যে ভাত হয়ে গেছে, গরম আছে। আর এদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, সবজিগুলো সব কাটা হয়ে গেছে, পটলটা আর আলুটাও কাটা হয়ে গেছে। আর এখানে পুঁইশাক বেগুন আছে, তো কচুটা একটু সিদ্ধ করলাম। তো এইসবে রান্না করবো আজকে, আর নিরামিষে রান্না করবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে পটল আর আলুটা আগে রান্না করবো, তারপর পুঁই শাক তরকারিটা করবো। ঠিক আছে, তেল দেবো, পটলটা লাগাবো, পটলটা একটু ভেজে নেবো। পটলটা ভাজা হয়ে গেছে, বের করবো। তেল দেবো, দারচিনি আর ছোটো এলাচ বাটলাম, পাঁচফোড়ন দিলাম, আলুটা লাগাবো, কাঁচা লঙ্কা লাগাবো। আলুটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো লাগাবো, আদা বাটা দেবো, টমেটো লাগাবো, ধনিয়া গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো লাগালাম, লবণ দিলাম। গ্যাসটা বাড়ালাম, মশলাগুলো একটু ভেজে নেব। পটলটা লাগালাম, আর অল্প জল লাগালাম। পটল আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা হয়ে গেছে। এখন হচ্ছে পুঁই শাক বেগুনটা রান্না করবো। বসিয়ে দিলাম। আর কড়াইটা একটু ধুয়ে নিয়েছি, তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আদা বাটা দিলাম, জিরে গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম। পুঁই শাকটা লাগাবো, অল্প জল লাগালাম, ঢাকা দিলাম। একটু কম হলে নাড়বো, নাড়া যাবে না, পড়ে যাবে।
তাহলে খাওয়া দেরি হয়ে।
ঢাকনাটা উঠাবো, টমেটো লাগাবো, জল লাগাবো, আর একটু ঢাকা দেবো, ঢাকনাটা উঠাবো। মাঝখানে বন্ধ হয়ে গেছিলো বৃষ্টিটা। ছেলে দেরি করে কলেজে যাবে, ওর বাবা চলে গেল অফিসে। ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, তো ঝোলটা একটু বেশি আছে, আর একটু কম হলে নামাবো। কি জোরে বৃষ্টিটা হচ্ছে। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো আর গ্যাসটা মুছে নেব। তো রান্না হয়ে গেছে আর গ্যাসটা মুছেছি, আর আমার জন্য চা করলাম। একটু আগে কত জোরে বৃষ্টিটা হলো, আর এখন হচ্ছে রোদ্রু বের করেছে। সকালে যখন বৃষ্টি হয়েছে, তারপর মাঝখানে রোদ্রু করলো, আবার বৃষ্টি হলো, আবার রোদ্রু করছে, এই করে আরও বেশি করে গরমটা লাগছে। তো যাই হোক, গ্যাস মোছা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম গ্রিন টি, আর যে পুঁইশাক কচু বেগুন দিয়ে একটু তরকারি, আর পটল আর আলু দিয়ে একটু তরকারি। ঢাকা দিয়ে চাটা খাবো আর স্নান করবো। আর কাপড় ভিজানো আছে, সেগুলো আবার কাচবো, ওই ঘরে গিয়ে বসে খাবো। খুব গরম লাগছে, ওই ঘরে ফ্যান চলছে। আর ছেলে একটু দেরি করে কলেজে যাবে, 11টার দিকে আছে কলেজ। তো যাই হোক, খেয়ে তো স্নান হয়ে গেছে আর পূজা দেওয়া হয়ে গেছে, আর দুধ দিয়ে গেছিলো, দুধটা গরম করলাম। আর আমার জন্য হচ্ছে আমটা কাটলাম। বিছে চাদর ছিল, আরও কিছু কাপড় ছিল, সেগুলো সব ধুলাম আর ব্যালকনিতে মেলে দিয়েছি। একটু আগে খুব জোরে বৃষ্টিটা হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। অনেকগুলো কাপড় ধুলাম আজকে। ছেলের জামা ছিল, ওর বাবার ছিল, আর বিছে চাদরগুলো তো ছিল, বিছে চাদর বালিশের কভারগুলো ছিল, সেগুলো সব কাচলাম। এখন আবার বৃষ্টি নাই, কমে গেছে। উফ, কি গরমও লাগছে। কাপড়গুলো ধুলাম, কাপড়গুলো তো হয়তো শুকাবে না, কারণ সেরকম রোদ্দুরটা করছে না। একটু আকাশটা পরিষ্কার করছে, আবার কিছুক্ষণ পর বৃষ্টিও চলে আসছে। এইভাবেই করবে হয়তো আজকে সারাদিন। তো যাই হোক, এখন হচ্ছে আমটা খাবো, টেবিলে নিয়ে আসবো এখানে।
তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। তো রান্নাঘরেতে এসে নিচে ঝুড়িতে বাসন ছিল, বাসনটা উপর ঝুড়িতে রাখলাম। আর ছেলের জন্য এখন খাবার বানাবো, তো ওটস খাবে, তো ওটস করে দিব। এই যে কড়াইটা বসিয়ে দিলাম, ওটসটা নিয়েছি। তো ঠিক আছে, ওটসটা বানাই আগে। আর আমি হচ্ছে আম মুড়ি খাবো, তো আমটা কাটা হয়নি, কাটবো, ওই যে রাখা আছে। আগে ছেলের জন্য খাওয়া বানাবো, তারপর আমার জন্য আম কাটবো। ঠিক আছে, তো ওটস করা হয়ে গেছে, থালার মধ্যে নিলাম। আর আমটা ছিলা হয়ে গেছে, আমটাও নিয়েছি আর মুড়ি নিয়েছি। খাবারটা ঘরে নিয়ে যাবো, ফ্যানের কাছে নিয়ে যাবো, তাড়াতাড়ি ঠান্ডা হবে। তা আমার মুড়িটাও নিয়ে যাবো টেবিলে, খেয়ে নিবো। তারপরে হচ্ছে রাত্রে খাবার বানাবো, রুটি করবো। তো ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো রাত্রের খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।